আসেন আসেন, আমার কাছে আসেন।
আচ্ছা
আচ্ছা হুজুর, আমরা আগে যেভাবে চলছি এখন এইভাবে চলাম।
ওখানে আমরা এই পাইছিলাম। ও নাই বেটাই, তোরা তো সারাদিন বেটা কালী বেটা ঘুরে দিয়ে দেশের যে পরিস্থিতি, তোরা তো বেটা তোর মাছ বেটা রাউজি না।
হ্যাঁ কি হয়েছে?
ওইসে কি বেটা তোর প্রতি বছর বেটা এরা পূজা করে, এই করে সেই করে, এরা টিয়া নষ্ট করে, দান পান করে। ওরা আমরা সাত তারা যদি সাতারা কইম, চাচা তুমি এরা রাজ্য পূজা কইবা, তুই এরা বুঝ মানে তোমার লই না, তার জন্য আমরা অন্য বছর আমরা হ্যাঁ এটা করাম পঞ্চা সাত ধরো।
যেটা বিয়ে করেন না এটা করা যা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
ও চাচা, আপনাদের আইছি যে একটা দরহারে আমরা আইছি। ওখান দরহারটা হইলো যে আমরা খালি বিষয় পাই না, সময় মতো আজ পাইছেন, রান্নার দূরে কথা আমরা কয়ে দিই। জান তো স্যাংরা বয়সে কেমন রাখ। ওখান কথা হইলো কথা না, কথা হইলো কথা যে এখন আপনি এই যে পূজা টুজা বাজে এটা আমরা বন্ধ করা লাগবো। আমরা এটা মজা লাগে না, ভাল লাগে না। আমরা এটা এই দেহের এটা টিয়া পয়সা নষ্ট করে, অনেক টিয়া নষ্ট করে। এ অন্য কিছু করো, যেটা অন্য অন্য অনেক কামে লাগা। এই টিয়াটা কি করে, কে দুরুম দুরুম বাজা বাজায়া পূজা বানায়, এটা বানা বানায়, এটা বাঙ্গে থেকে ফালাই দে, এটা কোনো ঠিক না।
আবার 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 কি আরে মূর্তি বানায় বানায় কি আরে এটা ইহারে তো আবার ফালায় গে নদীর থেকে ফালায় দেয়।
ওহন কথা আমরা এটাই, আমরা গ্রামে ওই সব চলতো না। আর এটা ফোন দিয়েছে কাছে গিয়া এটা কইবেন যে তোমরা সব সব বন্ধ হইল, আমরা কথাই লাগাতি।
হ্যাঁ বাতিদারা, তোমরা যখন আইছ তাহলে একটা ব্যবস্থা তো করতে হইব। যা ব্যবস্থা করুন লাগে তোমরা এলো এ করাম। আমি আগে পণ্ডিত মশাই ধরো যাই দি, পণ্ডিত মশাই কি কয়, তুই যে আমরা কথা পণ্ডিত মশাই না শুনে পরে সব ব্যবস্থা তোমরা নিয়ে করাম। এ পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই বাড়িতে আছেন নাকি? পণ্ডিত মশাই,
কেডা কে কে? ও হুজুর,
সালাম আলাইকুম পণ্ডিত মশাই।
আদা হুজুর, আদা বাদা। হুজুর, এতদিন পর আমরার বাড়িতে আইলেন, গরিবের বাড়ি, কেল লাগিল হুজুর?
মশাই আমি যে আইছি, ওই যে আমার বাতিদার আছে, বাতিদারা কিসের জন্য আছে তার লোকের কথা বলো।
আচ্ছা, তা তোমরা কেলি লাইছো কহুনি?
আমরা যাইছি এই যে সারা গ্রাম আপনারা ডুল বাজাইন, এডো হরুন হেডো হরুন, এটা আমরা চাইতেছি যে এটা একদম চলতো না, এটা একবারে করা যাইতো না, নিষেধ। আমরা গ্রাম এটা কি মুক্তি শুক্তি বানা, এ আপনারা ধুতি মুতি হিন্দুন, এটা মানুষ মরলে না, এটা এই দে মাটি দে, আপনারা এটা কি রুম ফিন দিলাই। আমরা চাইতেছি এটা একবারে বন্ধ হইব, এটা চলা হইতো না।
বাবা রে বাবা শুনো, আমরা তো পূর্বকাল থেকে আমরা এইগুলি সনাতন ধর্ম আমরা করে আইতাছি। এখন বাবা হঠাৎ তোমরা হুজুররা বা তোমরা ইয়ারা যা করতাছো বাবা, এটা তো আমাদের ধর্মের উপর আঘাত লাগে বাবা। তো আমরা অনেক দিন দীর্ঘদিন যাবত থেকে আমরা পূর্বপুরুষ থেকে লইয়া এই পর্যন্তই আমরা এই মূর্তি পূজা করি বা দুর্গা পূজা করি, আমরা ধর্ম আমরা পালন করি। এখন বাবা তোমরা আমাদের হঠাৎ আয়া কইতাছ এই মূর্তিগুলি এই আমরা না করতাম, পূজাগুলি না করতাম, তো এটা বাবা এটা তো হইল না বাবা।
আমার মতো কোনো কথা নাই, আমরা লগে বুলা বানাইছে, এরা কইতাছে, আমরাও কইতাছি যে আমরা গ্রাম হইতে চলতো না, আমরা এক কথাই শেষ, আপনারা এটা সব বন্ধ রাখবো না। তাই আমরা যদি না মানুন পরেরটা পরের ব্যবস্থা আমরা এটা আমরা করাম।
সব আমরা ভাঙ্গেলাম, বাইরে সব ভাঙ্গেলাম।
অন বা মাতবর সাহেব আপনি কি করবেন এটা আমরা করে তুলতে পারেন, আমরা কেমন চলবো না, আমরা এই কথাই শেষ।
তো হুজুর আমরা কারো ধর্মের প্রতি আঘাত করি না। আপনারা নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আমরা যেমন আমাদের ভগবান তৈরি করে আমরাও ভগবানটা স্মরণ করি। সনাতন ধর্ম কাউকে কোনো ধর্মের বিরুদ্ধে কোনো চুটু করে না। তো হুজুর আমাদের ধর্ম আমরা আমাদেরকে পালন করতে দেন, আর আপনারা ধর্ম হুজুর আপনারা পালন করেন। আগে আমরা একটানো রয়েছি, যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মুসলমান হিসাবে আপনাদেরকে আমরা পাশে রাখছি, আর আজ পর্যন্ত আমাদের আপনারা পাশে রাখুন। এখন হুজুর এখনো রাখবেন। আমরা আপনাদের বিপদে আসব আর আপনার বিপদে আমরা যাব। তো হুজুর এই ধর্ম নিয়ে আমাদের এগুলি না করাটা ভালো হুজুর।
আমরা অত কিছু বুঝি না, একদম এটা চলতো না। এই গ্রামের ভিতরে এটা বাজা সাজা এটা পূজা পূজা কোনো চলতো না, একবারে এটা বন্ধ করা লাগবো।
থামো বাতিজা, থামো বাতিজা, থামো থামো থামো
আমরা কথা এটা ঠিক। হ্যাঁ চাচা, আপনি আর নটা করুন না যে
হ্যাঁ ঠিক আছে, হইতো না,
থামো থামো।
এরা টিয়া পয়সা খালি নষ্ট করে, এরা এটা চলতো না একবারে শেষ।
হইতো না।
চাচা আমরা কোনো বেশ কয়েক তোরা কিতা করবে না, কথা
হ্যাঁ
হ্যাঁ বাতিজা, থামো থামো
না বেটা,
হ্যাঁ,
থামো থামো থামো
হ্যাঁ চলতো না এটা।
একারো কি কইছা একারো
থামো।
হ্যাঁ কইন,
হেরার ধর্ম নিয়ে হেরা ব্যস্ততা, আমরা ধর্ম নিয়ে আমরা ব্যস্ততা।
হ্যাঁ চাচা কইন।
হেরা ধর্ম নিয়ে হেরা চলো, আমরা ধর্ম নিয়ে আমরা চলি, তাতে এরাও আমরা কোনো ক্ষতি না হয়, আর আমরা তো যাতে হেরার কোনো ক্ষতি না হয়। চলো বাতিজা, আমরা যাই গিয়া।
হন যাইতাম কাজে হন এরা না হরেন যাতে আমরা কোন সমস্যা যদি হওয়া তাই এরা করলাম ও শুধু আমরা কিছু থইতাম না, সব
আচ্ছা হুজুর,
না না,
ভাঙ
সব গুড়া বানালাম।
না হুজুর
আমরা সবাই আমরা কাছে
সমস্যা নয়, কিছু
আমরা
কই ভাই, আমরা কথা আমরা মানলাম।
সমস্যা যাতে না হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা আজান মানি, আর আজানের মধ্যে আমরা ডুল ডাক বাজাবো না, হুজুর আপনাদের আমরা কোনো ডিস্টার্ব করবো না, আর দয়া করে আমরা আপনারা কোনো ডিস্টার্ব করবেন না।
আসেন, আসেন, আমার বুকে আসেন।
আচ্ছা হুজুর, আমরা আগে যেভাবে চলছি এখন এইভাবে চলা হবে।
ও এখন আমরা এই ভাই চলা।
দেখেন, আমাদের আশেপাশে কিছু খারাপ মানুষ আছে, তাদের কোনো ধর্ম হয় না, তারা এইসব কাজ করে। হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে মজা নেয় তারা, তাদের কোনো ধর্ম হয় না, ধর্মহীন মানুষ তারা।